আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এবং এখানে আজকে কোনো লিথিয়াম ব্যাটারি না, আজকে আমরা Mppt Solar Charge Controller নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে দুই কোয়ালিটি এখানে Mppt Solar Charge Controller আছে। তো অনেক ভাই আমাদের কাছে সোলার চার্জ কন্ট্রোলার চেয়েছিলেন যে ভালো মানের সোলার চার্জ কন্ট্রোলার আছে কিনা। তো ওই ভাইদের উদ্দেশ্যে আমরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে এমপিপিটি কন্ট্রোলার চার্জ কন্ট্রোলার আপনাদের মাঝে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন এটি বিশ এম্পিয়ার, এটা বারো ভোল্ট চব্বিশ ভোল্ট দুইভাবে এটা ব্যবহার করতে পারবেন। তো আমরা কন্ট্রোলারটি একটু আনবক্সিং করি এবং আপনাদেরকে একটু দেখাই। আপনারা জানেন এমপিপিটি চার্জ কন্ট্রোলার অনেক হাই কোয়ালিটি হয়ে থাকে এবং এই যে দেখতে পাচ্ছেন আপনারা Mppt Solar Charge Controller এবং এখানে ডিসপ্লে আছে। ডিসপ্লের মধ্যে আপনারা ভোল্ট কত কত এম্পিয়ার আপনার ব্যাটারি চার্জ হচ্ছে সোলার থেকে এবং কত এম্পিয়ার আপনার লোড আউট হচ্ছে এবং ব্যাটারির ভোল্ট এবং চার্জিং সব কিছু আপনারা দেখতে পারবেন। এখানে আপনারা দেখুন এটা ভোল্টেজ আপনার বারো ভোল্টও ব্যবহার করতে পারবেন, চব্বিশ ভোল্ট ব্যাটারিতেও ব্যবহার করতে পারবেন এবং সোলার প্যানেল আপনার বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্ট দুইটাই ব্যবহার করতে পারবেন। এবং এটা দেখতে পাচ্ছেন আপনারা বারো ভোল্ট প্যানেল ব্যবহার করতে পারবেন দুইশো ষাট ওয়াট এবং চব্বিশ ভোল্ট প্যানেল যদি ব্যবহার করেন সেক্ষেত্রে পাঁচশো বিশ ওয়াট প্যানেল ব্যবহার করতে পারবেন এই এমপিপিটি সোলার চার্জ কন্ট্রোলারটি দিয়ে বিশ এম্পিয়ার। এবং পিছন সাইড কিন্তু পুরাটাই এটা হিটসিং এবং এখানে ম্যানুয়াল বই দেওয়া আছে, ইউজার ম্যানুয়াল বই। এবং এটার পাশাপাশি এখানে আমাদের কাছে এই কন্ট্রোলারগুলো আছে। তো এই কন্ট্রোলারগুলোর দাম জানতে অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আমরা প্রথম অবস্থায় এনেছি তো আমরা এটার দামটা এখন এই ভিডিওতে বলতেছি না। পরবর্তী টাইমে এই কন্ট্রোলারটি আপনাদেরকে সম্পূর্ণটা দেখাবো যে কিভাবে এই কন্ট্রোলারগুলো কাজ করে। এখানে যে কন্ট্রোলারটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু অনেক বড় সড়ো একটি কন্ট্রোলার। তো আমরা প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে আমরা দেখতে পাচ্ছি হোম ট্যাপ দিয়ে পেঁচানো আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কন্ট্রোলারটি আপনাদেরকে একটু আনবক্সিং করে দেখাই। এটা কিন্তু হাই পাওয়ারফুল একটি কন্ট্রোলার, ষাট এম্পিয়ার মানে কিন্তু ইউজ পরিমাণ কারেন্ট, ডিসি সিস্টেমে ইউজ পরিমাণ কারেন্ট। এটা অনেক বড় সড়ো, প্রায় দেখতে পাচ্ছেন কতটুকু বড়, প্রায় সাত সাত ইঞ্চির মতো আট ইঞ্চির মতো হয়ে যাবে লাম্পা সাইজের। এবং এটা নিয়ে কিন্তু অনেক বড় সড়ো, পিছনে পিছনে পুরাটাই কিন্তু হিটসিং। তো এখানে আপনারা দেখুন এটা আপনার ষাট এম্পিয়ার, এটা বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্টেও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যদি বারো ভোল্ট প্যানেল ব্যবহার করেন সেক্ষেত্রে সাতশো বিশ ওয়াট ব্যবহার করতে পারবেন। আর যদি চব্বিশ ভোল্ট প্যানেল ব্যবহার করেন সেক্ষেত্রে চোদ্দোশো চোদ্দোশো চল্লিশ ওয়াট ব্যবহার করতে পারবেন। আর যদি ছত্রিশ ভোল্ট ব্যবহার করেন সেক্ষেত্রে একুশ ওয়াট ব্যবহার করতে পারবেন সোলার প্যানেল। আর যদি আটচল্লিশ ভোল্ট ব্যবহার করেন সেক্ষেত্রে আঠাইশশো ওয়াট সোলার প্যানেল ব্যবহার করতে পারবেন। তার মানে আপনারা বুঝতে পারছেন যে কি পরিমাণ সোলার প্যানেল এটা দিয়ে ব্যাটারিকে চার্জ করা সম্ভব। আটচল্লিশ ভোল্ট সোলার সিস্টেম করতে চান তারা এই সোলার এই কন্ট্রোলারটি নিতে পারেন আপনারা। তবে কিন্তু হেভি ওয়েট, অনেক ওজন। এবং এখানে কিন্তু সুইচের মাধ্যমে ব্যাটারি সিলেক্ট এবং প্যানেল এবং ডিসি সিটিং আছে, আপনারা সব কিছু করতে পারেন। এটা পরবর্তী টাইমে আমরা একটা ভিডিও দিব যে সোলার প্যানেলটি কিভাবে, এই সোলার কন্ট্রোলারটি কিভাবে কাজ করে। তো আপনারা আপনারা পরবর্তী টাইমে আমাদের কাছ থেকে এই কন্ট্রোলারের ভিডিও আপডেট পাবেন ইনশাল্লাহ। আমরা শুধু আপডেট জানালাম যে আমাদের স্টকে এখন থেকে সোলার চার্জ কন্ট্রোলারও পেয়ে যাবেন পিডাব্লিউএমআর মানে MPPT solar charge controller. এটা কিন্তু হাই কোয়ালিটি একটি কন্ট্রোলার এবং দুইটাই ডিসপ্লে সিস্টেম, বিশ এম্পিয়ারও ডিসপ্লে সিস্টেম এবং আপনারা দেখতে পাচ্ছেন ষাট এম্পিয়ারটাও ডিসপ্লেতে আপনারা সকল কিছু দেখতে পারবেন। এটা কিভাবে কাজ করে সেটা আমরা পরবর্তী টাইমে আপনাদেরকে দেখাবো। এবং এই ব্যাটারি এই কন্ট্রোলারের পাশাপাশি আমাদের কাছে অনেক ভাই lithium battery spot welding pan খোঁজেন, তাদের জন্য আমরা দেখতে পাচ্ছেন আমরা এখানে কিন্তু লিথিয়াম ব্যাটারি স্পট ওয়েল্ডিং প্যানও আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই প্যানগুলো নিতে পারেন। দেখতে পাচ্ছেন এটা দিয়ে কিভাবে স্পট ওয়েল্ডিং মেশিন তৈরি করা যায় সেটাও আমরা পরবর্তীতে আমি একটি ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখাবো। আর আপনাদের যদি এরকম স্পট ওয়েল্ডিং প্যান প্রয়োজন পড়ে তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্টকে যতক্ষণ থাকে আমরা ততক্ষণ এই স্পট ওয়েল্ডিং এবং এই সোলার চার্জ কন্ট্রোলারগুলো এখন থেকে দিতে পারবো ইনশাল্লাহ। এবং এখানে সুইচ, স্প্রিং এবং এলেঙ্গি স্প্রিং সব কিছু দেওয়া আছে। আচ্ছা, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এখন থেকে এই লিথিয়াম ব্যাটারি স্পট ওয়েল্ডিং প্যানগুলো নিতে পারবেন। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। তাদের যদি এই কোয়ালিটি এই প্রোডাক্টগুলো প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা দামটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, তখন আমরা এসবের দামগুলো বলে দিব। কারণ আমরা প্রথম অবস্থায় এনেছি সেই জন্য আমরা ভিডিওতে দামটা দিতেছি না। পরবর্তীতে আমি এটার বিস্তারিত যখন আলোচনা করা হবে তখন সকল কিছু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।